দাওয়াত করা হয়েছে, উনি আসবেন। আপনারা সবাই আসবেন। ইতিমধ্যে আমি কিছুক্ষণ আগে একটি যোগাযোগ মাধ্যমে দেখেছি, কিছু কুচক্রী মহল হিংসাত্মকভাবে এই প্রোগ্রামকে নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছে। তা আমি বলতে চাই, আপনারা হিংসা করেন ভালো কথা, কিন্তু এটা সাংস্কৃতিক সন্ধ্যা, এটা মানুষে আমরা এশার পরে মনে শুরু হয়, নামাজের পরে শুরু হয়। এখানে মানুষ বিনোদনের জন্য আসে, এখানে কোনো জুয়া খেলা হয় না বা কোনো খারাপ কাজে কেউ লিপ্ত থাকে না। এখানে হয়তো 8টা 8:30 থেকে বা 9টা থেকে প্রোগ্রাম শুরু হয়, হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টা থাকে, এর ভিতরে প্রোগ্রাম শেষ হয়ে যায়। কিন্তু এর ভিতরে আমরা কিন্তু যারা এসএসসি পরীক্ষা দেয়, আমরা চাই তারা ভালো রেজাল্ট করুক। এটা আমাদের জননেতা, জননন্দিত নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে নির্দেশনা, আমাদের নতুন বাংলাদেশ গড়ার নির্দেশনা, এবং সেই সাথে 2500 থানায় যাতে আমাদের যারা লেখাপড়া করে তাদের যাতে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়, যাতে কোনো বিঘ্নিত না ঘটে, সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু প্রোগ্রাম চলে। মেলা কিন্তু সারাদিনও চলে না, বা 1 ঘন্টা 2 ঘন্টা চলে। এটা মানুষের একটা বিনোদনের বিষয়। কিন্তু আমি বলতে চাচ্ছি, আপনারা এটাকে নিয়ে নোংরা রাজনীতি করবেন না, কারণ মানুষ কি চায়, মানুষের পাশে দাঁড়ান, আপনারা জনগণের পাশে দাঁড়ান। কিন্তু আপনারা তো জনগণের পাশে থাকেন না, শুধু শুধু মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেন কেন? আপনারা নিজেরা মাঠেও আসবেন না এবং আন্দোলন সংগ্রামে ছিলেন না, এবং বর্তমানে শুধু মানুষকে বিভ্রান্তি করার জন্য চেষ্টা করেন। আমি বলবো, আপনারা এই সমস্ত বিভ্রান্তকর থেকে বিরত থাকুন, আপনারা জনগণের পাশে থাকুন। জনগণ যেটা চায় জনগণকে সেটা দিতে দেন। আর এটা আমি বলবো, এটা দলেরই অংশ, এটা নিয়ে হিংসা করার কিছু নাই, এটা হিংসা করার কিছু নাই। আপনি করতে পারলে ভালো, আরেকজন করলে ভালো না, এটা কিরকম দেখা যায়, এই জিনিসটা ভালো না। তো আমি সবাইকে বলবো, আর মনে হয় আর আধা ঘন্টা চলবে এই প্রোগ্রামটা, এর বেশি চলবে না। আধা ঘন্টার ভিতরে প্রোগ্রাম শেষ করে দিবে। আপনারা সবাই এই আধা ঘন্টার ভিতরে প্রোগ্রাম শেষ করবেন। এবং আমি আপনাদের সবার উদ্দেশ্য করে বলবো, আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করেন, আমরা যদি হাতে নাতে ধরতে পারি, তাকে আইনের আওতায় নিয়ে যাব, তাকে আইনভাবে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই সাংস্কৃতিক সন্ধ্যা আপনারা উপভোগ করুন, ভালো থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।